আশি কিংবা নব্বই দশকে গ্রামে হাট বাজার ছিল বেশ দূরে দূরে। গ্রামের মা বোনরা তাই হাট বাজারে যেতে পারতো না, নির্ভরশীল ছিল এই যে মামাদের উপরে। তারা গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো, তাদের কাছে কানের দুল, নাকের ফুল, তারপরে চুড়ি, মাথার ব্যান্ড থেকে শুরু করে যাবতীয় মহিলাদের সব কিছু ওদের কাছে ছিল। বউদের পছন্দ ওরা বুঝতে পারতো,
তাই মেয়েরা অকপটে ওদের পছন্দের কথা এই মামাদের কাছে শেয়ার করত। আর এই লেস ফিতার হাঁক ডাক শুনলেই ঘর থেকে বেরিয়ে আসতো মেয়েরা, বউরা এসে মামাকে ডেকে বসাতো, তাদের প্রয়োজনীয় সকল উপাদান প্রসাধনী কিনতো।
আমিও বেশ ছোটোবেলায় ওদেরকে দেখেছিলাম, আবার অনেক বছর পরে দেখতে পেলাম। তাই মনে রাখার জন্য আমি একটু ভিডিও করে রাখলাম স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। আমার মেয়েও পাগল হয়ে গিয়েছে এই লেস ফিতা দেখে। ওর কানের দুল লাগবে, ক্লিপ লাগবে, হেয়ার ব্যান্ড লাগবে, নানান কথা বলতেছে, যা দেখতেছে তাই ওর লাগবে লাগবে বলতেছে। অথচ দোকানে নিয়ে যাই তখন তো এরকম করে না। এখন ওর কাকিদের ফুফুদের দেখছে, কিনছে, যার জন্য ও এরকম করতেছে। আজকে আমাদের একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার কথা ছিল, আর মেয়ের এই বিরক্ত বেশ খারাপ লাগতেছিল। কি আর করার, যেহেতু ভিডিও করছিলাম, ওরা যে কানের দুলগুলো কিনছে তারও একটু ক্লিপ নিয়ে নিলাম, দেখাচ্ছি। দেখেন জিনিসগুলো কিন্তু খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। গ্রামীণ মেয়েদের পছন্দসই প্রোডাক্ট। আচ্ছা বলেন তো, কে কে এই মামাদের সাথে পরিচিত বা দেখেছেন অথবা তাদের এই হাঁকটা শুনেছেন, এই লেস ফিতা যদি শুনে থাকেন তাহলে শেয়ার করবেন কমেন্ট করে। আমার মেয়েটাকে বলছিলাম চলো আমরা ওই দাওয়াতে যাই, না মেয়েকে যখন ডাকতে আসছে ও কিছুতেই যাবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। না কিনে দিলেও এখানে বসে থাকবে এরকম বায়না করতেছে। কিন্তু ওর আব্বু বাসায় রাগারাগি করতেছে, চলো সময় হয়ে গিয়েছে, আমাদের তো যেতেই হবে। ওর ফুফুও কানের দুল কিনছে, সেটা দেখাচ্ছি, আর সাথে ওর ফুফাতো বোনও চয়েস করে দিচ্ছে। তারপরে আমরা এই ওদেরকে রেখেই ওই প্রোগ্রামে চলে গিয়েছি, পরে ওরা গিয়েছে। আর ওইখানকার আমাদের দুপুরের ভোজনটা বেশ ভালো ছিল। আমার বড় ননাস আমাদের জন্য রান্না করেছিল চিংড়ি, তারপরে রোস্ট, ইলিশ, পোলাও, মুসুরের মুসুরের ডাল সম্ভবত, তারপরে পায়েস। খাবারটা বেশ চমৎকার ছিল, প্রত্যেকটা আইটেম বেশ মজাদার ছিল। আমরা ওইখানে খেয়েছি। আমার মেয়ের এইখানকার রাগের রেশ রয়ে গিয়েছে ওই বাড়ি যেও, ওইখানে যেয়ে খাবে না, কিছুই করবে না, অনেক রাগারাগি। ওর ফুফু যত বোঝাচ্ছিল কিছুতেই শুনবে না, তার ওই যে লেস ফিতার রেশ রয়ে গিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।